তারপরে এখন এখানে আল্লাহর রাসূল যখন সমাজে মানুষের সঙ্গে এইসব কথা বলছে, তখন কি বলছে এই তো যারা আল্লাহর সঙ্গে সাক্ষাৎ ঘটবে এই আশা পোষণ করে না, তারা বলে তুমি অন্য এক কোরআন পড়া নিয়ে এসো, এইসব পড়া সাইড করো, অন্য এক কোরআন পড়া নিয়ে এসো। রসুলকে বলছে। সুতরাং আমাকেও একই কথা বলা হয়েছে এবং বলবেও। কোরআন মানে পড়া, যে এই যে পড়া পড়ছো ভাই, এছাড়া অন্য পড়া নিয়ে এসো, না তো এই পড়াটাকেই বদলে দাও। নবীকে বলছে এই কথা, তাহলে আমরা কোথায়? তাহলে আমরা যখন এই কোরআন পড়বো, এখন কিন্তু সমস্যা এই পড়াটাই নেই, কর্মটা নেই কিন্তু না।
না।
আমাকে যখন আটকালো, কেউ জিজ্ঞাসা করেনি যে তুমি এখানে সীমালঙ্ঘন করেছো, এখানে চুরি করেছো বা কারো পয়সা দাওনি কিংবা মালে ভেজাল দিয়েছো, এইসব কথা হয়নি। তুমি যে পড়াটা পড়ছো ওই পড়াটা পড়া চলবে না,
পাল্টা।
ওই পড়া পাল্টাও সরাসরি। যে পড়াটা পড়ছো ওইটা চলবে না, ওই পড়াটা বদলে দাও। কথা একইভাবে আসবে এমনটা না। তারা কোরআন মানে, কোরআনকে স্বীকার করে, সবচেয়ে উঁচু স্থানে তাদের অন্তরে জায়গা দিয়ে রেখেছে, সেই উঁচু স্থানেই আছে কোরআন, কিন্তু মান্যতার জায়গায় নেই, ওই উঁচু স্থানে আছে। কোরআন আমরা মানি, কোরআন আল্লাহ থেকে এসছে, নবী রসুল নিয়ে এসছে, সব ঠিক আছে, কিন্তু কোরআন পড়ে শুনিও না,
হুম।
তুমি শুনিও না। এখানে এবার রাসূলকে আল্লাহ বলছে, বলো নিজ থেকে ইহা পরিবর্তন করা আমার কাজ না,
হুম।
এই পড়াটা বদলে দেবো নিজ থেকে, এটা আমার কাজ না। আমার কাছে যে ওহি আদেশ আসে আমি তো কেবল শুধু তার অনুসরণ করি। এখন আমাদের কথাও তো এটা হবে যে আমরা যে পড়াটা পড়ছি এ তো আল্লাহর ওহী, রাসূল মাধ্যমে আমাদের কাছে এসছে, তো আমরা সেইটা এখন পড়ছি, তো এটা তো আমাদের বদলানোর কোনো অধিকার নেই।
হুম।
আর আমি যদি বদলাই, তুমি বলো, আমি আমার প্রতিপালকের অবাধ্য করিলে আমিও মহাদিবসের শাস্তির আশঙ্কা করি।
নবীদের জানা।
এর চাইতে ভয়ঙ্কর কথা হতে পারে, আপনি যদি নিজ থেকে পরিবর্তন করে দেন তাহলে আপনাকেও ওই একই জায়গায় দাঁড় হতে হবে,
হুম। বর্তমান আমরা
আমিও, রাসূলও, আপনিও, অল এভরিথিং, যে যেখানেই হোক, রাম শাম যদুমধু যেই হোক, এই একই আয়াতের ইঙ্গিতে আপনিও দাঁড় হবেন যদি আল্লাহর কথা বাদ দিয়ে আপনি অন্য কোনো কথা পড়েন। এখানে রাসূল কি বলছে? রাসূলকে আবার বলছে, হে রাসূল তুমি বলে দাও, আল্লাহ যদি চাইতেন আমিও তোমাদের কাছে এই কোরআন পড়ে শোনাতাম না, এই পড়া আমি পড়তাম না, আর আল্লাহ তোমাদেরকে এই বিষয়ে জানাতেন না। না, আমি তো এই কোরআন পড়ার আগে তোমাদের মধ্যে জীবনের দীর্ঘ সময় তো অবস্থান করিয়াছি, এর আগে তো আমি বলিনি কোরআন পড়ো, এর আগে তো কখনো তোমাদের সঙ্গে কোরআনের এইসব বাণী আমি বলিনি।
রাসূল একই কথা বলেছেন, আমিও তো একই কথা বলছি। আমার যে পার্শ্ববর্তী জনপদ বা আমি যে জনপদে বসবাস করছি, সমস্ত জনপদবাসীদেরকে একই কথা বলছি তো। আমি যখন কোরআন পড়িনি তখন তো ঠিকই ছিলাম, তাদের দৃষ্টিতে আমার দৃষ্টিতেও আমি ঠিক ছিলাম, হ্যাঁ কি না? তাদের কাছে আমি একজন ভালো ব্যক্তিও ছিলাম, গ্রামের সবচেয়ে ভালো ছেলেদের মধ্যেও গণ্য হতাম। ফেতনা হলো কখন? যখন আমি কোরআন পড়েছি আর কোরআন পড়ে শুনিয়েছি,
মানুষ
ব্যাস।
হ্যাঁ।
এই তখন এখানে কি বলছে? এখানে রাসূল বলছে, আমিও বলছি, এবং যারা বলবে রাসূলের দায়িত্ব পালন করে তারাও একই কথা বলছে। রাসূলকে আল্লাহ বলতে বলছেন, বলো আল্লাহ যদি চাইতেন আমিও তো তোমাদের কাছে এই পড়তাম না, এই তেলাওয়াত করতাম না, এই কোরআন পড়ে শোনাতাম না, আর আল্লাহ তোমাদেরকে এই বিষয়ে জানাতেন না। তা তোমাদের কি হয়েছে যে আমি তো ইহার পূর্বে তোমাদের মধ্যে জীবনের বহু সময় তো অবস্থান করিয়াছি, তোমরা কি এটা বুঝতে পারছো না? আমরা তো গ্রামবাসীর কাছে এইটাই প্রশ্ন যে আমি কোরআন যখন পড়িনি বুঝিনি তখন তো তোমাদের সঙ্গে এসব বলিনি, আজকের যখন কোরআন পড়ছি, কোরআন বুঝছি, তোমাদের সামনে বলছি, তোমরা তো কোরআন নিয়ে আসোনি যে কোরআনের মধ্যে তুমি ভুল পড়েছো। একজন ব্যক্তি আজ পর্যন্ত কমেন্ট হাজারো লোক করে, যখনই আমি বলি কোন আয়াতের কোন ভুল ব্যাখ্যা করেছে আপনি বলেন তো দেখি, উত্তরে কেউ আসেন, উত্তরে আসে না। তা তাদের যদি আমার ভুল হয়, আমি তো ভুল, আমি ভুলের ঊর্ধ্বে না, আমার ভুলটা আমি সংশোধন করে নেব, কিন্তু সে তো আয়াত দিয়ে বলতে হবে কথাটা, আয়াত দিয়ে কথা বলতে হবে তো। তা আমি তো তাদের মধ্যে জীবনে দীর্ঘ সময় অবস্থান করেছি, তখন তো তাদের কোনো ডিমান্ড ছিল না, আমার প্রতি কোনো আরোপও ছিল না। ঠিক একইভাবে সেই জনপদে আল্লাহ রাসূল যখন বসবাস করেছেন তখন দীর্ঘ সময় তাদের মধ্যে অবস্থান করেছেন, তখন তাদের কোনো আপত্তি ছিল না। যখন কোরআন পড়ে শুনিয়েছে তখনই হলো রাসূল তাদের নজরে ফিতনা, হয় কোরআন বদলাও নয় অন্য কোরআন বলো। তাই করেছে সমাজের মানুষ, তাই করেনি? এই কোরআন বদলে দিয়ে তারা আরেকটা কোরআন তৈরি করেছে, সেই কোরআন তৈরি করে রাসূলের নামে চালিয়েছে। এই কোরআনের রূপ হাজারো। কোরআন মানে পড়া, পঠিত, বারবার পঠিত, সে যে ভাষায় আপনি বোঝেন সেটা তো কেতাবুল্লাহ না, আল্লাহর কেতাব না, তার নামে তৈরি করেছেন আপনারা। তৈরি করে তিনি বলেননি বলে আপনারা তৈরি করে তার নামে বলছেন। আর তাই হচ্ছে কিনা বিষয়টা? তিনি বলেননি বলে, তিনি কোরআন পরিবর্তন করেননি বলে তার নামে তৈরি করে তার কথা বলে আপনারা হাজারো বই পুস্তক চালাচ্ছেন, সেটাও কিন্তু কোরআন। আর সেই একই কথাই বলছেন কোরআনের ব্যাখ্যা, একই না? একই কথা বলা হচ্ছে না যে এটা কোরআনের ব্যাখ্যা সমাজে? এইটা মূল কেতাব আল্লাহ থেকে আসা, তার কাছে, রাসূলের কাছে, আর রাসূল যে কোনো কাজ কর্ম করেছেন সেইগুলির ব্যাখ্যা এগুলি।
কোন আয়াতের ব্যাখ্যা, কিসের ব্যাখ্যা, অত দেখার তোমার কি মাথা ভেঙে চাল পড়েছে এখানে? এত এত বড় বড় তফসির কারকরা আছে, এত বড় বড় পাণ্ডিতরা আছে, আয়াত দিয়ে কথা বলেন। আমি ভুল করলে আমি অবশ্যই মাথা নত করব, আমি তো বড় তোপ না। 16 নম্বর আয়াতে বলছে সূরা ইউনূসে, বলো এখানে আল্লাহ রসুল আরো পরিষ্কার করছেন, যে ব্যক্তি আল্লাহ সম্বন্ধে মিথ্যা রচনা করে, মিথ্যা বলে, মিথ্যা লেখে, তার অপেক্ষা তার অধিক জালিম আর কে? নিশ্চয়ই অপরাধীগণ কখনো সফল কাম হয় না। অর্থাৎ আল্লাহর আয়াত অস্বীকার করে কোনোভাবে কোনো সফলতা নেই।